তিন ভাইবোন জিয়ানজিয়ান, লিং শাও ও জিকিউ রাতের ছাদে উল্কা ঝর্ণার অপেক্ষায় বসে আছে। জিয়ানজিয়ান ও জিকিউ মজা করে চিকেন খাচ্ছে। হঠাৎ কথার এক পর্যায়ে জিকিউ লিং শাওকে তার মায়ের কথা জিজ্ঞেস করে, যিনি তাকে ছেড়ে চলে গেছেন। লিং শাও শান্তভাবে জানায়, তার মা তাকে নয়, বরং অতীতকে ছেড়েছিলেন। এই জবাবে জিকিউ ভেতরে কষ্ট পায়, কারণ সে জানে তার মা সত্যিই তাকেই ছেড়ে গিয়েছিলেন। এই আবেগঘন মুহূর্তে জিয়ানজিয়ান হঠাৎ আকাশের দিকে তাকিয়ে কান্নাজড়িত কণ্ঠে চিৎকার করে ওঠে, মা, আমি এখানে, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? তার মনের গোপন বেদনা যেন আকাশ ছুঁয়ে যায়। এরপর ফ্ল্যাশব্যাকে দেখা যায়, লিং শাওয়ের মা চেন টিং তার নতুন মেয়ে জিয়াও চেংজিকে নিয়ে হাঁটছেন। ছোট্ট চেংজি দুঃখ করে বলে, ভাই লিং শাও তাকে ভালোবাসে না। মা তাকে বোঝানোর চেষ্টা করেন। অন্য এক বৃষ্টির রাতে লিং শাও তাকে নুডলস দোকানে নিয়ে হোমওয়ার্ক করতে সাহায্য করছে। সেখানেই সে বোনের গলায় পোড়া দাগ দেখে থমকে যায়। এই দাগ তার ছোটবেলার সেই ভয়াবহ স্মৃতি ফিরিয়ে আনে, যখন তার মা ঝড়ের রাতে ঘরের দরজা বন্ধ করে বাইরে চলে গিয়েছিলেন এবং ছোট বোন দুর্ঘটনায় মারা যায়। এই ঘটনা যা তার মনে চিরস্থায়ী ট্রমা হয়ে রয়ে গেছে। বর্তমান সময়ে জিয়ানজিয়ান ও জিকিউ হঠাৎ দোকানে এসে লিং শাওকে তার মা ও ছোট বোনের সাথে দেখে স্তব্ধ হয়ে যায়। পরিস্থিতি হয়ে ওঠে থমথমে। পরে জিয়ানজিয়ান তার বান্ধবী চি মিংইউয়ের সাথে বসে নিজের দুঃখ প্রকাশ করে। লিং শাও ও জিকিউয়ের আসল মায়েরা ফিরে আসায় সে যেন নিজেকে একটা বহিরাগত মনে করছে। তার ভয়, সে হয়তো আগের মতো ভালোবাসা পাবে না। চি মিংইউয়ে জিকিউকে জন্মদিনে একটি ঘড়ি উপহার দেয়, আর লিং শাও ও জিয়ানজিয়ান মিলে জিকিউয়ের জন্য হেডসেট কিনে। লিং শাও জিয়ানজিয়ানকে আশ্বস্ত করে, সব ঠিক থাকবে, আমাদের সম্পর্ক বদলায়নি। কিন্তু হঠাৎ এক দুর্ঘটনায় ছোট্ট জিয়াও চেংজি আহত হয়। মা চেন টিং রাগে জিয়ানজিয়ানকে দায়ী করে চিৎকার করেন, কিন্তু লিং শাও ও জিকিউ জিয়ানজিয়ানের পক্ষে দাঁড়িয়ে তাকে রক্ষা করে। জিকিউ এর জন্মদিন উপলক্ষে পরিবারের সবাই খেতে বসে। খাওয়ার টেবিলে লিং শাওয়ের বাবা লিং হেপিং আবেগে ভেঙে পড়েন। মদ্যপ অবস্থায় কাঁদতে কাঁদতে বলেন, রক্তের সম্পর্ক না থাকলেও তোমরাই আমার আসল সন্তান। আমি তোমাদের বড় করতে কত কষ্ট করেছি। লিং শাও ও জিকিউ চেষ্টা করে তাকে সামলাতে। আরেকটি ফ্ল্যাশব্যাকে জানা যায়, জিয়ানজিয়ানের বাবা লি হাইচাও কিভাবে ছোট্ট জিকিউকে গ্রাম থেকে নিয়ে এসেছিলেন। মা তাকে রেখে গিয়েছিলেন একটি চিঠি ও কিছু টাকার সঙ্গে, যেখানে তিনি নিজের অসহায়তার কথা জানিয়েছিলেন। শেষ দৃশ্যে জিয়ানজিয়ান এক পাশে দাঁড়িয়ে পুরো পরিবারকে দেখে।